নমস্কার, তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের নিবেদন উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর একটি ছোট্ট গল্প ভীতু কামা। গল্প শোনাবার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। যারা গল্প শুনতে ভালোবাসো বা পড়তে ভালোবাসো, আমি তাদেরকেই উদ্দেশ্য করে বলছি, যদি আমার গল্পগুলো তোমাদের শুনতে ভালো লাগে, যদি আমাকে যোগ্য মনে হয়, তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং যারা ফেসবুক পেজ থেকে শুনবে তারা আমার পেজটাকে একটু ফলো করো। তোমরা যদি পাশে না থাকো তাহলে কোনোভাবেই সম্ভব না এগিয়ে যাওয়া। তাহলে চলো শুরু করছি উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর একটি ছোট্ট গল্প ভীতু কামা। এক যে ছিল ছোট ছেলে, তার নাম ছিল কামা। সে এতটুকু মানুষ ছিল, তার পেটটি ছিল বড়, হাত পা ছিল কাঠি কাঠি। সে অন্য ছেলেদের সঙ্গে জোরে পারত না, খেলতে গেলে খালি তাদের হাতে মার খেত। বেচারা চুপ করে সে সব সয়ে থাকত। তার গায়ে জোর ছিল না, কাজেই কি নিয়ে ঝগড়া করবে? তার ইচ্ছে হতো সে খুব ভারী ভারী কাজ করে, খালি গায়ে জোর ছিল না বলে সেসব কিছুই করতে পারত না। গ্রামের লোকেরা তাকে বলতো ভীতু কামা। তারা চাইতো যে গ্রামে ছেলে পিলে খুব সঞ্জা আর সাহসী হয়। তাদের সর্দার যখন দেখল যে কামা তার কিছুই হচ্ছে না, তখন সে তাকে গ্রাম থেকে তাড়িয়ে দিল। কামা ভাবল, ও মা, কি হবে, আমি কোথায় যাব? গ্রাম থেকে তো আমাকে তাড়িয়ে দিয়েছে। এখন পরীর পাহাড়ে গিয়ে দেখি পরীরা আমাকে কি করে। সে দেশে একটা গোলপানা পাহাড় ছিল, তাতে পরীরা থাকত। সেখানকার লোকেরা তাদের ভয়ে কেউ সেখানে যেত না। কামা ভয় কাঁপতে কাঁপতে সেই পরীর পাহাড়ে গিয়ে উপস্থিত হলো, আর অমনি খুদে খুদে কালো সব পরী এসে তাকে ঘিরে ফেলল।
তারা জুলু দেশের পরী কিনা, তাই কালো, তাদের ফড়িংয়ের মতন ডানা আর হাতে ঢাল আর বর্ষা। কামাকে তাদের পাহাড়ে আসতে দেখে তারা এমনই চটেছে যে কি আর বলবো। তাদের রাজা এসে তাকে বলল, তুই যে আমাদের পাহাড়ে এলি, দাঁড়া এক্ষুনি তোকে মেরে ফেলছি। কামা কাঁপতে কাঁপতে হাত জোড় করে বলল, দোহাই রাজামশাই, আমাকে মারবেন না, আমি ভীতু কামা, আপনাদের কোনো ক্ষতি করবার ক্ষমতা আমার নাই, আমাকে মেরে কি হবে? পরীর রাজা বলল, বটে, তুই ভীতু কামা, তোর কথা শুনেছি বটে, তোর গায়ে জোর নাই, কিন্তু তোর মনটাতে সাহস আছে। আচ্ছা বাছা, তোর আর অমনি করে ভয় কাঁপতে হবে না, আমি তোকে পালোয়ান করে দিচ্ছি। বলে পরীর রাজা মাটিতে একটা সিংহের চামড়া বিছিয়ে কামাকে বলল, এর ওপর শুয়ে একটু ঘুমো দেখি। কামা সেই সিংহের চামড়ার উপরে ঘুমিয়ে পড়ল। তারপর যখন তার ঘুম ভেঙেছে তখন সে দেখে তার আর সেই কাঠি কাঠি হাত পা নেই, সে ভারী এক পালোয়ান হয়ে গেছে, আর তার মনে হচ্ছে যেন সে এক থাপ্পড়ে হাতি মেরে ফেলতে পারে। তখন কামা চারিদিকে চেয়ে দেখল যে সেই পাহাড়ের উপর সে একলাটি দাঁড়িয়ে আছে, পরীদের একজনও সেখানে নাই। তার জন্য মস্ত বড় ঢাল আর বর্ষা রেখে কোথায় চলে গেছে। সেই ঢাল আর সেই বর্ষা হাতে করে কামা পাহাড় থেকে নেমে ঘরের দিকে চলল। খানিক দূরে এসে সে দেখল যে ভয়ঙ্কর একটা সিংহ হাঁ করে তাকে খেতে এসেছে। সে কি আর এখন সিংহকে ভয় পায়? তার বর্ষার এক খোঁচা খেয়েই সেই সিংহ জিভ বার করে চোখ উল্টিয়ে মরে গেল। সেই সিংহটাকে কাঁধে ফেলে ঢাল আর বর্ষা হাতে যখন কামা গ্রামে এসে উপস্থিত হয়েছে, তখন তো তাকে দেখে আর কারোর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। গ্রামের জোয়ানেরা এসে তার ঢাল আর বর্ষা আর সিংহটাকে নিয়ে কত টানাটানি করল, কিন্তু কেউ তাকে একটুও নাড়াতে পারল না। গ্রামের সর্দার আগেই কামাকে তাড়িয়ে দিয়েছিল, এখন সে তাকে কি করে আদর দেখাবে তাই ভেবে ঠিক করতে পারছে না। তখনই সে তাকে একখানি ঘর আর অনেকগুলি সার দিয়ে দিল।
এখন আর কামার কোনো দুঃখ নাই, সে সেই ঘরখানিতে তার মাকে নিয়ে থাকে। আগে যারা বলতো ভীতু কামা, এখন তারা বলে কামা পালোয়ান। গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো অন্য আরেকটা গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সুরক্ষিত থেকো।